আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Hridoy Learning School. I hope everyone is very well. তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছ ভর্তি পরীক্ষায় এবারে দ্বিতীয় মেরিটে কোন কোন শিক্ষার্থী চান্স পাবে এবং তাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ইতোমধ্যেই গুচ্ছের প্রথম পর্যায়ের ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং সামনে দ্বিতীয় মেধা তালিকা অপেক্ষমান রয়েছে হাজার হাজার শিক্ষার্থী। এবারের গুচ্ছ প্রথম পর্যায়ের ভর্তি বিশ্লেষণ করলে দেখা যায় 90% শিক্ষার্থী এবার ভর্তি হয়েছে এবং বাকি আছে 10% শিক্ষার্থী বা 10% আসন ফাঁকা রয়েছে। তো এবার তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকাংশ কমে গেছে, কেননা এবার সবারই টার্গেট ছিল গুচ্ছ। সো তারা সবাই গুচ্ছতে যাদের যাদের মেরিট এসেছিল প্রায় 90% স্টুডেন্ট গুচ্ছতে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করেছে। এখন যে বাকি 10% আসন রয়েছে সেই 10% আসনে পরবর্তী শিক্ষার্থীগুলো তাদের ভর্তি কার্যক্রম সম্পন্নর মাধ্যমে তারা ভর্তি হবে। তো এখন আসি তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা কোন গ্রুপের বেশি, বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায়ী শিক্ষা। সো যেহেতু এবার 90% শিক্ষার্থী তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করেছে এবং বাকি আছে শুধু 10%, এই 10%-এর সর্বোচ্চ গেলে মেরিট যাবে 1500 থেকে 2000। এখন আসি বিজ্ঞান বিভাগ নিয়ে। সামনে কৃষিগুচ্ছ পরীক্ষা অপেক্ষমান রয়েছে, কিছুদিন পরেই কৃষিগুচ্ছ পরীক্ষা সম্পন্ন হবে 20 জুন। তো অনেক শিক্ষার্থী কৃষিগুচ্ছতে চান্স পাবে এবং তারা এখান থেকে ভর্তি বাতিল করে সেখানে শিফট করবে। সো সেই ক্ষেত্রে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকাংশে বেড়ে যাবে, কেননা তারা গুচ্ছ ভর্তি বাতিল করে কৃষিগুচ্ছতে চলে গেলে এখানে যে আসনগুলো ফাঁকা থাকবে পরবর্তী অপেক্ষমান শিক্ষার্থীগুলো সেই আসনে ভর্তির সুযোগ পাবে। এবং তোমাদের সেকেন্ড মেরিট 12 কিংবা 13 তারিখের মধ্যে দিতে পারে, আর যদি না দেয় তাহলে তোমরা শিওর ধরে রাখো তোমাদের ঈদের পরে প্রথম সপ্তাহতেই তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছ। অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।